বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন আপনারা কোন উপায় করবেন আর স্বয়ং ভগবান শিবের সামনে আপনারা কোন জিনিসটি সেবন করবেন, অর্থাৎ খাবেন। বন্ধুরা, এই জিনিসটি সেবন করলে আপনারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন মহাশিবরাত্রির দিনটি সবচেয়ে বড় পবিত্র একটি দিন। মহাশিবরাত্রির দিন যে ব্যক্তি শিবের আরাধনা করেন, পূজা করেন, ওই ব্যক্তির প্রত্যেকটা মনোবাসনা পূর্ণ হয়, ধন সম্পদ বাড়ে, জীবনে সুখ সমৃদ্ধি বাড়ে, আর জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা থেকে মুক্তি মেলে। বন্ধুরা, বছরের সব থেকে পবিত্র দিন হল এই মহাশিবরাত্রির দিন। মহাশিবরাত্রির দিন প্রত্যেকটা রাশির মানুষ ভগবান শিবের পূজা করবেন, আরাধনা করবেন। আপনাদের প্রত্যেকের ওপর ভগবান শিবের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, সাদা রঙের পরিষ্কার বস্ত্র ধারণ করবেন আর ভগবান শিবকে ভাঙের পাতা, ধুতরা ফল, বেল পাতা, ভগবান শিবকে এই জিনিসগুলি আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, প্রসাদ হিসাবে ভাং আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন আর কুল অর্থাৎ বের ফল, নারকেল ভগবান শিবকে অর্পণ করবেন। আর এই জিনিসগুলি ভগবান শিবকে অর্পণ করার সময় একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। তারপর আপনারা শিবলিঙ্গে অক্ষত আলো চাল ও তেল অর্পণ করবেন আর ভগবান শিবকে আপনারা ভস্ম অর্পণ করবেন। আর ভগবান শিবের সামনে একটি চারমুখী প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ। আর ভগবান শিবের সামনে বসে শিবরাত্রির ব্রত কথা আপনারা শ্রবণ করবেন। আর ভগবান শিবকে অর্পণ করা কুল অর্থাৎ বেরফল আর নারকেল আপনারা নিয়ে বাড়িতে চলে আসবেন আর সেই কুল আর নারকেল আপনারা সেবন করবেন। দেখবেন আপনারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। বন্ধুরা, ভগবান শিবকে অর্পণ করা প্রসাদ কখনোই খাওয়া চলে না।
কিন্তু পুত্র সন্তান যদি পেতে চান তাহলে অবশ্যই ভগবান শিবকে অর্পণ করা বেরফল অর্থাৎ কুল ফল আর নারকেল আপনারা প্রসাদ রূপে সেবন করবেন, অর্থাৎ খেয়ে নেবেন। নিশ্চিত রূপে আপনারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। বন্ধুরা, শিবলিঙ্গে অর্পণ করা বেলপাতা, যে যে স্বামী স্ত্রীরা পুত্র সন্তানের আশায় রয়েছেন কিন্তু পুত্র সন্তান আপনারা লাভ করতে পারছেন না, পুত্র সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে আপনারা শিবলিঙ্গে অর্পণ করা বেলপাতা খেয়ে নিন, অবশ্যই আপনারা লাভ পাবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনারা পুত্র সন্তানের মুখ দেখতে পাবেন, সন্তান সুখ আপনারা অনুভব করতে পারবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই রাশিগুলি মহাশিবরাত্রির দিন ভীষণই ভাগ্যশালী হবে। সমস্ত রাশির জাতক জাতিকাদের মনস্কামনা পূর্ণ হবে। আর হ্যাঁ বন্ধুরা, শিবরাত্রির দিন অবশ্যই স্বয়ং দেবাদিদেব মহাদেবকে কুল অর্থাৎ বের ফল আর নারকেল অর্পণ করবেন। এই দুইটি ফল প্রসাদ রূপে আপনারা সেবন করবেন। এর সাথে সাথে ভগবান শিবকে প্রণাম করবেন আর আপনার নাম ও গোত্র ভগবান শিবকে জানাবেন। আর আপনার মনের যে ইচ্ছে রয়েছে, যেমন পুত্র সন্তান লাভের ইচ্ছা, সেই ইচ্ছাটা আপনারা ভগবান শিবকে জানাবেন। আর মহাশিবরাত্রির দিন আপনারা বন্ধুরা এই দ্বিতীয় শক্তিশালী উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনাদের বাড়িতে এই চমৎকারী উপায়টি করবেন, ভগবান শিব আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। আপনাদের ঘরে কোনো জিনিসের অভাব হবে না। আপনার মনের ইচ্ছে পূরণ করবেন ভগবান শিব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে চমৎকারী উপায় আপনাদের জানাতে চলেছি, এই উপায় যদি মহাশিবরাত্রির দিন আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, ভগবানের নাম স্মরণ করে, তো আপনার মনে থাকা প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবেই হবে। ভগবান শিব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন।
বন্ধুরা, আমি স্বয়ং ভোলেনাথের কাছে প্রার্থনা করি, হে ভোলেনাথ, আমার প্রত্যেক বন্ধুদের ভালো রেখো, সুস্থ রেখো। বন্ধুরা, আপনারা যদি স্বয়ং মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে হর হর মহাদেব, ওম নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এবছর আটই মার্চ মহাশিবরাত্রির উৎসব পালন করা হবে। বন্ধুরা, ভগবান শিবের প্রতি ভক্তি রেখে, মনে বিশ্বাস রেখে যদি এই উপায় করতে পারেন তো এই উপায়ের ফল আপনি হাতে নাতে পাবেন। স্বয়ং ভগবান শিব আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই দিনে করা উপায় বা ক্রিয়ার ফল কখনো বিফলে যায় না। বন্ধুরা, এই উপায়টি জানানোর আগে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন ব্রত কেন রাখা হয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় মহাশিবরাত্রির দিন কোনো কুমারী মেয়ে ব্রত যদি রাখে তো ওই মেয়ের বিবাহ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কোনো বিবাহিত মহিলা যদি ব্রত রাখেন তো ওই মহিলার জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বাড়বে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন ভগবান শিব মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। আর ভগবান শিব এই মহাশিবরাত্রির দিন অত্যন্ত প্রসন্ন থাকেন। আর ভগবান শিব প্রথম লিঙ্গরূপে প্রকট হয়েছিলেন এই মহাশিবরাত্রির দিন। এই দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন থাকেন, তাই এই জন্য ভক্তরা ভগবান শিবের কাছে এই দিন যে মনস্কামনা পূরণের প্রার্থনা করেন, ভগবান শিব প্রত্যেক ভক্তর সেই মনস্কামনা পূর্ণ করেন। তো বন্ধুরা, ভগবান শিবের বিশেষ আশীর্বাদ ও কৃপা পেতে আপনারা শিবরাত্রির দিন ব্রত রাখুন, সারাদিন ভগবান শিবের নাম জপ করুন, পূজা আরাধনা করুন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই কোন শক্তিশালী মহা উপায় আপনারা শিবরাত্রির দিন করবেন, আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই উপায় করলে। ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আপনাদের ওপর, আর আপনার ঘরে ধনের বর্ষা হতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি করবার জন্য আপনারা তিনটি বেলপাতা নেবেন, একদম নিখুঁত তিনটি বেলপাতা নেবেন, তিনটি ফুলওয়ালা লবঙ্গ নেবেন, দুটি পরিষ্কার তুলসী পাতা নেবেন।
আর লবঙ্গ তুলসী পাতা পরিষ্কার একটি লাল কাপড়ে আপনারা বেঁধে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর ভগবান শিবের মন্দিরে যাবেন আর শিবলিঙ্গের ওপর লবঙ্গ তুলসী পাতা বাঁধা ওই কাপড়ের পুঁটুলিটি রেখে দেবেন। তারপর ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঁচবার জপ করবেন। হ্যাঁ বন্ধুরা, পাঁচবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়ে গেলে ওই কাপড়টি শিবলিঙ্গে থেকে আপনারা তুলে নেবেন, লবঙ্গ তুলসী পাতা সমেত। তারপর ওই কাপড়টি বাড়িতে আপনারা নিয়ে চলে আসবেন। আপনার বাড়ির রান্নাঘরে যে হলুদের কৌটো থাকে, যে জায়গায় আপনি হলুদ রাখেন, ওই পুটুলিটি সেই হলুদের কৌটোই রেখে দেবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, এই ছোট্ট উপায় করলেই আপনাদের কাছে এত ধন সম্পদ থাকবে যা আপনাদের ধারণার বাইরে। আপনাদের সমস্ত অন্ধকার জীবন থেকে দূর হবে, সমস্ত অন্ধকার দূর হবে আর প্রত্যেকটা কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর চতুর্দিক থেকে আপনাদের হাতে টাকা পয়সা আসতে শুরু করবে। এত অর্থ আসবে যা আপনারা কখনো কল্পনাই করতে পারেননি। আর যে অর্থ আসবে তা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, আপনারা ভাবতে পারছেন না, এই উপায়টি করার পর ভগবান শিব আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, অবশ্যই মনে নিষ্ঠা ভক্তি রেখে ভগবানের নাম স্মরণ করে এই উপায় মহাশিবরাত্রির দিন আপনারা করবেন। দেখবেন সর্বদাই আপনাদের ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।